Asian Institute of Immunology and রিউমাটোলজির তরফে পালিত হল বিশ্ব লুপাস দিবস। এই রোগ সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে সংস্থা। কলকাতার নিউ টাউনে সংস্থার ক্যাম্পাসে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্ত্রী রোগ বিশেষজ্ঞ সুভাষচন্দ্র বিশ্বাস জানিয়েছেন, 2 দশক আগে এই রোগে আক্রান্ত হলে মাল্টি অর্গান ফেলিওর হয়ে মৃত্যু ছিল স্বাভাবিক ঘটনা। সাধারণত মহিলারাই এই রোগে আক্রান্ত হতেন বেশি, তবে চিকিৎসা বিজ্ঞান আজ অনেক উন্নত হয়েছে। বর্তমানে এই রোগে আক্রান্তদের বেশিরভাগ সুস্থ হয়ে উঠছে।
চলছে। আমি মনে করি যে আমিও সরকার, সেই কারণেও খানিকটা করি।
চিকিৎসকদের চেষ্টায় এই রোগ আজ অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে।
ওকে, অ্যান্ড the third সেটা হচ্ছে।
কারণ লুপাস একটা জটিল রোগ, it's a multi systemic disease. যদি ঠিকমতো তার চিকিৎসা না করা হয়, যেহেতু কি বলে মাথার চুল থেকে পায়ের পাতা অব্দি যে কোনো অর্গান এফেক্ট করতে পারে, যেমন সেটা সিরিয়াস অর্গান, যেমন হার্ট এফেক্ট হতে পারে, চোখ এফেক্ট হতে পারে, লাংস এফেক্ট হতে পারে, কিডনি এফেক্ট হতে পারে। ঠিকমতো যদি আর্লি ডায়াগনোসিস না হয়, আর্লি ট্রিটমেন্ট না হয়, তাহলে কিন্তু সিরিয়াস কমপ্লিকেশনস এবং মৃত্যুও হতে পারে। আমাদের যেটা দেখা যাচ্ছে যে এই মেডিকেল আমাদের যা রেকর্ড আছে বা আমাদের মেডিকেল অ্যাডভান্সমেন্টস, তাতে আমাদের যেসব ডায়াগনস্টিক টুলস দিয়েছে বা যেসব ট্রিটমেন্ট আছে, তাতে করে লুপাসটা খুব শীঘ্র ডায়াগনোসিস করা যাচ্ছে এবং ডায়াগনোসিস করলেও ট্রিটমেন্টও খুব সক্ষম। যে কারণে এত আধুনিক চিকিৎসা যেগুলো এসছে, বায়োলজিক্যাল থেরাপিস বলে, যখন প্রথম স্টেজে লুপাস ধরা গেছে কিন্তু ওষুধ দেওয়া হয়েছে, বহু বছর ওষুধ খাচ্ছেন কিন্তু চিকিৎসা ঠিকমতো হচ্ছে না বা রেসপন্স হচ্ছে না, তখন কিন্তু এই বায়োলজিক্যাল ট্রিটমেন্ট বা এইসবগুলো দিয়ে খুব ভালোভাবেই মানে নর্মালসিতে ফিরে আসতে পারছে পেশেন্টরা।
সম্ভাবনা যে সে মা হতে পারে এবং সুস্থ অবস্থায় বাচ্চা নিয়ে যেতে পারে, এটার জন্যই আমি সচেতনতা বাড়ানোর জন্য।